চতুর্থ ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এদিকে রয়েছে সূর্য আকাশ একাদশ, এদিকে লাল জার্সিতে রয়েছে সন্দীপ একাদশ।
তপন পাল তুমি একবার প্যান্ডেলের কাছে
লাইক বাঁধ নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে দুদিবসীয় ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম দিনের প্রথম রাউন্ডে চতুর্থ খেলা দেখতে পাচ্ছ।
গৌতম পাত্র, আমি তোদের নাম বললাম, তুমি একবার প্যান্ডেলের কাছে এসো।
একদিকে রয়েছে সন্দীপ একাদশ এবং অপরদিকে রয়েছে আকাশ সূর্য একাদশ।
রামু ওঝা,
আকাশ সূর্য একাদশের হয়ে প্রথম শট, তেরো নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে সন্দীপ একাদশের গোলরক্ষক। দেখা যাক যেই দল জিতবে সেই দলই দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো সন্দীপ একাদশের গোলরক্ষক, অনবদ্য সেভ বলা যায়। সন্দীপ একাদশের হয়ে প্রথম শট, এইটি ফোর নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে আকাশ সূর্য একাদশের হয়ে গোলরক্ষক।
আকাশ ওঝা তোমাকে প্যান্ডেলে ডাকছে।
প্রথম বল মিস করেছে আকাশ সূর্য একাদশের প্লেয়ার। দেখা যাক গোলরক্ষক সেভ করে সমতায় ফেরাতে আনতে পারে কিনা, সেটাই দেখার। দুর্দান্ত শট এবং গোল, ভিতরে পোস্টে লেগে বল বাইরে চলে এলো। মনে হলো মনে হয় গোল হয়নি, কিন্তু গোল হয়েছে।
গেম রুমের কর্মকর্তা, গেম রুমের কর্মকর্তা আপনি একবার প্যান্ডেলে দেখা করবেন।
আকাশ সূর্য একাদশের হয়ে দুই নম্বর শট, বারো নম্বর জার্সিদের প্লেয়ার, এখনও তারা গোলের খাতা খুলতে পারেনি। অপরদিকে থাকা সন্দীপ একাদশের গোলরক্ষক প্রথম বল দুর্দান্ত ডান দিকে ঝাঁপিয়ে সেভ করেছে। দেখা যাক দুই নম্বর শট থেকে গোলের খাতা খুলতে পারে কিনা আকাশ সূর্য একাদশ।
আকাশ ওঝা, তুমি যেখানে থাকো তুমি ডাইসকে এসো।
গোলকিপারের সোজায় মেরে দিল গোলরক্ষক একদিকে সরে যাওয়াতে, অর্থাৎ এই প্রথম গোলের খাতা খুলল আকাশ সূর্য একাদশ। আকাশ সূর্য একাদশ তাদের গোলরক্ষক পরিবর্তন করছে, দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। সন্দীপ একাদশের হয়ে দুই নম্বর শট, আশি নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে পরিবর্তে গোলরক্ষক ছয় নম্বর জার্সিদের প্লেয়ার আকাশ সূর্য একাদশের হয়ে। এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। দুই নম্বর শট সন্দীপ একাদশ, দুর্দান্ত শট অর্থাৎ গোল। এই মুহূর্তে খেলা ফলাফল দুই এক, সন্দীপ একাদশ দুয়ে দুই, অপরদিকে আকাশ সূর্য একাদশ দুয়ে এক।
তিন নম্বর শট আকাশ সূর্য একাদশ, চোদ্দ নম্বর জার্সির প্লেয়ার। এখনও তারা পিছিয়ে রয়েছে, তারা প্রথম শট থেকে গোল তুলে আনতে পারেনি, অর্থাৎ তারা এখনও পিছিয়ে রয়েছে। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা, সেটাই দেখার। অপরদিকে প্রস্তুত সন্দীপ একাদশের গোলরক্ষক, প্রথম বল দুর্দান্ত সেভ করেছিল ডান দিকে ঝাঁপিয়ে, দুর্দান্ত শট, গোলকিপারের সোজাই ছিল, গোলকিপার প্রথমে একটুখানি সরে যাওয়াতে তার সেভ করতে ব্যর্থ। তিন নম্বর শট সন্দীপ একাদশের হয়ে কার্তিক, অপরদিকে সেভ করছে পরিবর্তক গোলরক্ষক আকাশ সূর্য একাদশের হয়ে। এখনও পিছিয়ে রয়েছে আকাশ সূর্য একাদশ। তিন নম্বর শট, প্রথম দুটির মধ্যে দুটি গোল করেছে সন্দীপ একাদশ। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা, সেটাই দেখার। অত্যন্ত দুর্বল শট মারল কার্তিক, অর্থাৎ সমতায় ফিরল আকাশ সূর্য একাদশের প্লেয়াররা। চার নম্বর শট, পাঁচ নম্বর প্লেয়ার আকাশ সূর্য একাদশের লেফট ব্যাক, অপরদিকে সেভ করছে সন্দীপ একাদশের গোলরক্ষক। এই মুহূর্তে খেলা ফলাফল সমানে সমানে চলছে, দুটি দল তিনটি করে শট করেছে, দুটি করে গোল করেছে দুই দল। দেখা যাক চার নম্বর শট থেকে গোল আসে কিনা আকাশ সূর্য একাদশের হয়ে। পাঁচ নম্বর জার্সির প্লেয়ার লেফট ব্যাক,
Hello hello hello
দুর্দান্ত জায়গায় ফিনিশ করলো পাঁচ নম্বর জার্সির প্লেয়ার আকাশ সূর্য একাদশের। চার নম্বর শট সন্দীপ একাদশ,
hello.
একাশি নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে আকাশ সূর্য একাদশের গোলরক্ষক। চার নম্বর শট সন্দীপ একাদশ, এই বল পোস্টে লেগে বল গোলে চলে গেল, অর্থাৎ গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল তিন তিন। লাইক বাঁধ নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে দুদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ প্রথম দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। আকাশ সূর্য একাদশের হয়ে যে গোলরক্ষক সেভ করতে গেছিল সেই পাঁচ নম্বর শটটি মারতে যাচ্ছে। অপরদিকে সন্দীপ একাদশও তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়।
পাঁচ নম্বর শট, আকাশ সূর্য একাদশ, দুই পরিবর্ত গোলরক্ষক, দেখা যাক কি হয়। গোলকিপারের সোজাই মেরে দিল শট, অর্থাৎ সেভ করে দিল সন্দীপ একাদশের পরিবর্ত হিসেবে আসা গোলরক্ষক। আকাশ সূর্য একাদশ তাদের গোলরক্ষক আবার পরিবর্তন করেছে। সাত নম্বর জার্সিদের প্লেয়ার গোলরক্ষক করতে চলে এসেছে। দেখা যাক এই বল তাদেরকে সেভ করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে সন্দীপ একাদশের প্লেয়ার যদি এই বল গোল করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। পাঁচ নম্বর শট সন্দীপ একাদশ, অপরদিকে আকাশ সূর্য একাদশের হয়ে পরিবর্তে গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো সন্দীপ একাদশ।